এটা বারুইপুর জংশন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। রাইট সাইডের লাইনটা সামনে চলে যাচ্ছে ডায়মন্ড হারবার, আর লেফট সাইডের লাইনটা চলে যাচ্ছে নামখানা। আর শিয়ালদা লাইনেতে, সাউথ লাইনেতে এটা হচ্ছে 3 নম্বর জংশন স্টেশন এই লাইনের। আর এটা সোজা চলে যাচ্ছে শিয়ালদা। আর এর আগের জংশন স্টেশন পড়বে সোনারপুর জংশন স্টেশন শিয়ালদার দিকে।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time.
নমস্কার বন্ধুরা, আমি শেখ বাপ্পা, আপনারা দেখছেন শেখ বাপ্পা রিভিউ চ্যানেল। আজকের ভিডিওতে থাকছে এই বারুইপুর জংশন স্টেশনের ফুল রিভিউ প্লাস সমস্ত তথ্য। এই দিকটা সামনে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে এখান দিয়ে বারুইপুর থেকে না, আর এই দিকটা শিয়ালদার দিক দিয়ে মেন লাইন আসছে। রাইট সাইডে ভাগ হয়ে চলে যাচ্ছে ডায়মন্ড হারবার, আর লেফট সাইডে চলে যাচ্ছে নামখানা লক্ষ্মীকান্তপুর হয়ে। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে আছি। 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে এইদিকে রাইট সাইডেতে এখানে সাইকেল বা গ্যারেজ আছে, বাইক রাখার গ্যারেজ আছে সামনেতেই। আর এই বারুইপুর জংশন স্টেশনের প্রথম হচ্ছে শুরু হয়েছিল বা চালু হয়েছিল 1882 সালেতে, পরে ইলেকট্রিফাইড হয় 1965 সালেতে। আজকের ভিডিওটা আমরা আরম্ভ করেছি 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে দিয়ে, আর এই 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে এসেই আমরা ভিডিওটা শেষ করব। আর এখনও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর সঙ্গে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এই ধরনের রেলওয়ে ও ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। ভিডিওর স্ক্রিনেতে এই বারুইপুর জংশন স্টেশনের সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে দিলাম। বারুইপুর জংশন স্টেশন ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। এই বারুইপুর জংশন স্টেশনের কোড নাম্বার হচ্ছে BRP, আর শিয়ালদা ডিভিশনের আন্ডারে পড়ে, ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে পড়ে। আর এটা একটি জংশন স্টেশন, কারণ এখান থেকে সামনের দিকে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে রাইট সাইডে ডায়মন্ড হারবার, আর লেফট সাইডে নামখানা চলে যাচ্ছে বললাম। আর শিয়ালদার দিক দিয়ে মেন লাইন আসছে, এই যে ট্রেনটা আসছে এটা হচ্ছে শিয়ালদা যাবে সোজা, সামনের দিক দিয়ে আসছেন ডায়মন্ড হারবারের দিক দিয়ে। ভিডিওর স্ক্রিনেতে এই বারুইপুর জংশন স্টেশনের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, কোনো দরকার লাগলে চেক করে দেখে নিতে পারেন। আর এই বারুইপুর জংশন স্টেশনের পুরাতন নাম ছিল ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে স্টেশন, আর কোড নাম্বার ছিল 196521966। আর এই শিয়ালদা সাউথ লাইনে বা বারুইপুর লাইনে, সোনারপুর লাইনের দিকে এই সাইডে কোনো এক্সপ্রেস ট্রেন চলে না, যা চলে সব local train. এই জায়গাটায় আর একটা গেট আছে বাইরে যাওয়ার জন্য, স্টেশনের বাইরে চলে যাচ্ছে এই দিকটাও। আর রাইট সাইডে অনেক ছোটোখাটো দোকান পেয়ে যাবেন। আর এই রাইট সাইডেতেই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের রাইট সাইডেই মেন টিকিট ঘর আছে সামনেতে। আমরা ওই টিকিট ঘরের হয়ে সামনের দিক দিয়ে হয়ে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে দিয়ে হয়ে আবার 1 নম্বর প্ল্যাটফর্মে আসবো। সমস্ত স্টেশনটা পুরো ঘুরে দেখাবো। আর এই বারুইপুর জংশন স্টেশনে মোট হচ্ছে প্ল্যাটফর্ম আছে 4টি, 4টি রেলের ট্র্যাকও 4টি আছে। আর ওভারব্রিজ আছে 3টি, যেখান থেকে আমরা ভিডিও শুরু করলাম সেখানে একটি আছে, আর মিডিল পজিশনে একটি, আর একদম প্রথমের দিকে একটি। আর বেসমেন্ট বা সাবওয়ে রাস্তা, যেটা মাটির নিচে দিয়ে রাস্তা থাকে একটা প্ল্যাটফর্ম থেকে আর একটা প্ল্যাটফর্মে যাওয়ার জন্য, সেই সাবওয়ে রাস্তায় বারুইপুর জংশন স্টেশনে এখন পর্যন্ত নাই। আর টোটাল দুটি টিকিট ঘর আছে, একটা 1 নম্বর প্ল্যাটফর্মের রাইট সাইডে যেখানে এখন আমরা যাচ্ছি, আর একটা 4 নম্বর প্ল্যাটফর্মের লেফট সাইডে আছে, সেটা এখন আপাতত বর্তমান বন্ধ আছে। মোট হচ্ছে ট্রেন যাতায়াত করে সারাদিনে 178টির মতো যাওয়া প্লাস আসা নিয়ে। আর এক্সপ্রেস ট্রেন চলে না, আগেই বললাম এই লাইনের দিকে। আর স্টেশনের যে রিটার্নিং রুম হয় সেটাও নাই এখানেতে এই বারুইপুর জংশন স্টেশনে। আর মেন লাইন হচ্ছে শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার আসছে যে লাইনটা, সেটাই। এখানে পাশে রাইট সাইডে জিআরপি অফিস আছে, আর ঠিক এরই সামনেতে টিকিট ঘর আছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই লাইনের কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, যেমন শিয়ালদা থেকে Namkhana full journey, Ballygunge, Sonarpur, Namkhana, Diamond Harbour, Gede স্টেশনের ফুল রিভিউয়ের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, না দেখে থাকলে চেক করে দেখে নেবেন। আমরা কথা বলতে বলতে চলে আসছি একদম টিকিট ঘরের ঠিক সামনে। এই জায়গাটাই মেন টিকিট ঘর আছে রাইট সাইডেতে। টিকিট ঘরের ভেতরে আমরা এখন যাব। টিকিট ঘরের ভেতর দিয়ে হয়ে হচ্ছে আমরা 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। এটা হচ্ছে বারুইপুর জংশন স্টেশনের মেন টিকিট ঘর। সামনে 3টে মেশিন আছে দেখতে পাচ্ছেন টিকিট কাটার জন্য, আর 3টের মতো কাউন্টার করা আছে টিকিট কাটার জন্য। আর এই টিকিট ঘরের ঠিক ওপরেতেই এখানেতে সমস্ত ট্রেনের টাইম টেবিলের লিস্ট দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ভাড়ার লিস্ট, সমস্ত কিছু আমাদের ভিডিওর প্রথমে ও শেষেতে এই সমস্ত লিস্টের পিকচার পেয়ে যাবেন। ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে, পিকচার কোয়ালিটি বাড়িয়ে দরকার লাগলে পোস্ট করে চেক করে দেখে নিতে পারেন। আর এটা বাইরের ভিউ আছে, টিকিট ঘরের ঠিক বাইরের ভিউ। সামনের দিকে একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে, আর এখানে পিছন দিক দিয়েও একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে বাইরে যাওয়ার জন্য। আর এই বারুইপুর জংশন স্টেশনের রিভিউয়ের ভিডিওর আগের ভিডিও এই চ্যানেলেতে আমাদের আসছে গেদে স্টেশনের রিভিউয়ের ভিডিও নিয়ে, আর সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, না দেখে থাকলে চেক করে দেখে নেবেন। আর আমাদের এই বারুইপুর জংশন স্টেশনের ভিডিও আসার পরে এর পরের ভিডিও আসবে সোনারপুর জংশন স্টেশনের ভিডিও নিয়ে। তাই চ্যানেলে এখনও নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এই ধরনের রেলওয়ে ও ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আমরা বাইরে থেকে ফিরে চলে আসছি টিকিট কাউন্টারের হয়ে, আমরা এখন 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম আছে।
আর শিয়ালদা থেকে নর্থ লাইনে ওই গেঁদে স্টেশন হচ্ছে সবথেকে দূরবর্তী স্টেশন লোকাল রুট। আর শিয়ালদা থেকে সাউথ লাইন হচ্ছে সবথেকে দূরবর্তী স্টেশন হচ্ছে নামখানা, যেটা এই লাইনের ওপর দিয়ে যাচ্ছে, সোনারপুরের ওপর দিয়ে হয়ে এই বারুইপুরের ওপর দিয়ে হয়ে চলে যাচ্ছে লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা। আর শিয়ালদার পরে জংশন প্রথম স্টেশন পড়বে বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে একটা লাইন চলে আসছে সোনারপুরের দিকে, আর একটা লাইন চলে যাচ্ছে মাঝেরহাটের দিকে। আর তারপরে হচ্ছে জংশন স্টেশন পড়ছে বললাম সোনারপুর, সোনারপুর থেকে একটা লাইন রাইট সাইডে চলে আসছে এই লাইনটা বারুইপুরের দিকে, আর একটা লেফট সাইডে চলে যাচ্ছে ক্যানিং। আর এই বারুইপুর থেকে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, আগে বললাম, একটা চলে যাচ্ছে রাইট সাইডে ডায়মন্ড হারবার, আর লেফট সাইডে চলে যাচ্ছে নামখানা। আর শিয়ালদা থেকে নামখানা ডাইরেক্ট ট্রেন বেশি নাই, দু চারটে আছে, বেশিরভাগই ট্রেন লক্ষ্মীকান্তপুর থেকে আছে, শিয়ালদা থেকে বেশি ট্রেন নাই নামখানা ডাইরেক্ট। এখানে নামখানা যাওয়ার জন্য গাড়ি চেঞ্জ করার জন্য বোর্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। নামখানার গাড়ি হচ্ছে সেই সাইডে 4 নম্বরের দিকে বেশিরভাগই থাকে, 4 নম্বর হচ্ছে 3 নম্বরেতে, আর এই সাইডটা হচ্ছে ডায়মন্ড হারবারের দিকে চলে যাচ্ছে। আর আমরা কথা বলতে বলতে একদম ওভারব্রিজের সামনেতে চলে আসছি। টোটাল 3টে ওভারব্রিজ আছে, আর তবুও এখানেতে নিচে দিয়ে অনেকে যাতায়াত করে, কিন্তু বেশিরভাগই চেষ্টা করুন ওভারব্রিজের উপর দিয়ে যাতায়াত করার জন্য, রেল লাইন পারাপার না করাটাই ভালো, বেস্ট। ফাঁকা ছিল তাই আমরা নিচে দিয়ে চলে আসলাম। এখন আমরা 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মেতে উঠছি। আর লক্ষ্মীকান্তপুর জংশন স্টেশন না, কিন্তু লক্ষ্মীকান্তপুর পর্যন্ত শিয়ালদা থেকে অনেক ট্রেন আছে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত। আবার লক্ষ্মীকান্তপুর থেকে নামখানার অনেক ট্রেন আছে। এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, আর ওরই পাশে আছে 3 নম্বর প্ল্যাটফর্ম। আমরা সামনের দিকে এখন গেলাম না, ওইদিকে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে এখন যাব। ভিডিওটা এমনি লং হয়ে যাওয়ার কারণে আমরা 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে গেলাম না, শেষে টাইম থাকলে 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। সেরকম কিছু দেখানোর নেই 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মে। মিডিল পজিশনে ছোটোখাটো সব দোকান আছে, স্টল আছে, দেখতে পাচ্ছেন। এটা 3 নম্বর প্ল্যাটফর্ম, আর ওটা যে প্ল্যাটফর্ম আছে শেষে ওটা 4 নম্বর প্ল্যাটফর্ম। নামখানা যাওয়ার জন্য ট্রেনের অ্যালাউন্স করেছে, শিয়ালদা টু নামখানা নয়, সরি লক্ষ্মীকান্তপুর পর্যন্ত ট্রেন অ্যালাউন্স করেছে, এক্ষুনি ট্রেন ঢুকবে। আর এটা ওভারব্রিজ আছে, সেই সাইড থেকে একদম স্টেশনের বাইরে পর্যন্ত যাচ্ছে, একদম টিকিট কাউন্টারের দিক থেকে হয়ে এই সাইডের টিকিট কাউন্টারের দিক পর্যন্ত। আমরা এখন 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আর হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মেরও রাইট সাইড থেকে সব ধরনের ছোটোখাটো গাড়ি বা টোটো অটো সব কিছু পেয়ে যাবেন, সব জায়গায় যাওয়ার জন্য রিজার্ভেও গাড়ি পেয়ে যাবেন। আর প্লাস 4 নম্বর প্ল্যাটফর্মেরও এই সাইডে লেফট সাইড দিয়েও সমস্ত গাড়ি পেয়ে যাবেন। আমরা চলে আসছি 4 নম্বর প্ল্যাটফর্মে, এটা 4 নম্বর প্ল্যাটফর্ম আছে, বাইরের দিকটায় আমরা যাবো একটু সামনের দিকে। 4 নম্বর প্ল্যাটফর্মের সামনেতে এই লেফট সাইডে সিঁড়িটা আছে, এটা চলে যাচ্ছে ওভারব্রিজের সিঁড়ি আছে, যেটা সেদিকে প্ল্যাটফর্মে বা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে। আর এরই ঠিক সামনেতে এখানে অটোর বা টোটোর স্ট্যান্ড আছে, দেখতে পাচ্ছেন অটোর স্ট্যান্ড আছে সামনেতেই। আর এখানেতে সব ধরনের ছোটোখাটো খাবারের দোকান বা ছোটোখাটো দোকান পেয়ে যাবেন সামনেতে। এটা মেন রোড আছে, সামনের দিকে চলে যাচ্ছে। আর এই বারুইপুর হচ্ছে জংশন স্টেশনের নিয়ারেস্ট দুটি হোটেলের ফোন নাম্বার, নাম ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম, দরকার লাগলে চেক করে দেখে নিতে পারেন।
আর এই বারুইপুর জংশন স্টেশন আসলে আগের স্টেশন পড়বে শিয়ালদা বা সোনারপুরের দিক দিয়ে আসলে পড়বে মল্লিকপুর, ডায়মন্ড হারবারের দিক দিয়ে আসলে পড়বে কল্যাণপুর, আর নামখানা বা লক্ষ্মীকান্তপুরের দিক দিয়ে আসলে পড়বে শ্মশান রোড। আমরা আবার 4 নম্বর প্ল্যাটফর্মেতে ফিরে চলে আসছি। আর রাইট সাইডেতে সামনেতে দেখতে পাচ্ছেন যে রুমটা, এটা হচ্ছে টিকিট কাউন্টার ছিল, এখন বর্তমানে বন্ধ আছে, এটা বন্ধ আছে এখন দেখতে পাচ্ছি। আর সামনেতে চলে যাচ্ছে এটা শিয়ালদা সামনের দিকটা, আর পিছনের দিক চলে যাচ্ছে নামখানার দিকে, লক্ষ্মীকান্তপুরের দিকে। ট্রেন অ্যালাউন্স করেছে, এক্ষুনি ঢুকবে মনে হচ্ছে Lakshmikantapur local, Sealdah to Lakshmikantapur local. তাই এখানে দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জারের সংখ্যা অনেক আছে প্ল্যাটফর্মেতে। আর বারুইপুর থেকে শিয়ালদা পর্যন্ত ট্রেনের টিকিট ভাড়া local ট্রেনের 10 টাকা, ডায়মন্ড হারবার হচ্ছে 10 টাকা, নামখানা পর্যন্ত 25 টাকা, মাঝেরহাট 10 টাকা, বালিগঞ্জ 5 টাকা, ক্যানিং হচ্ছে 10 টাকা, লক্ষ্মীকান্তপুরও 10 টাকা, আর দমদম জংশন স্টেশনও 10 টাকা। বাকি সমস্ত ভাড়ার লিস্ট ভিডিওর প্রথমে ও শেষে দিয়ে আছে। আমি মেন মেন ভাড়ার লিস্টের এখানেতে বলে দিলাম ভিডিওতে, বাকি সমস্ত ভাড়ার লিস্ট প্রথমে আর শেষেতে পেয়ে যাবেন ভিডিওর। পিকচার কোয়ালিটি বাড়িয়ে চেক করে দেখে নিতে পারেন। আর এই বারুইপুরের হচ্ছে নিজস্ব পৌরসভা আছে, বারুইপুর পৌরসভার contact number plus Baruipur post office, Baruipur rail station, Baruipur police station, Baruipur hospital, super specialist হসপিটালের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম, কোনো দরকার লাগলে পোস্ট করে ভিডিওটা চেক করে দেখে নিতে পারেন। ট্রেন চলে আসছে লক্ষ্মীকান্তপুরের, শিয়ালদা টু লক্ষ্মীকান্তপুর যাবে এই ট্রেনটা। আবার লক্ষ্মীকান্তপুর থেকে নাম্বার চেঞ্জ করে আবার হচ্ছে নামখানা পর্যন্ত চলে যাবে এই ট্রেনটাই ডাইরেক্ট। আর বারুইপুরে সেরকম ট্যুরিস্ট স্পট বা ঘোরার জায়গা সেরকম বেশি নাই, দু একটা আছে, যেমন অরণ্যক বনভোজন উদ্যান বলে একটা পিকনিক স্পট আছে। আর রাজা রাজবল্লভ এর হচ্ছে রাজবাড়ি ছিল, যেটা 400 বছরেরও বেশি পুরাতন, সেটা আছে, সেখানেতে অনেকে ঘুরতে আসে ওই বারুইপুরে আসলে। আর লোকসভা যদি বলেন, বারুইপুর হচ্ছে যাদবপুর লোকসভার মধ্যে পড়ছে, বিধানসভা হচ্ছে বারুইপুর পশ্চিম পূর্ব বিধানসভার মধ্যে পড়ছে। আর বারুইপুরের পেয়ারা আমাদের পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বিখ্যাত। আর এই বারুইপুর জংশন স্টেশনের দূরত্ব শিয়ালদা থেকে 25 কিলোমিটার, টাইম লাগে 50 মিনিটের মতো। স্টেশন পড়ে 13টি। ডায়মন্ড হারবার থেকে দূরত্ব 35 কিলোমিটার, টাইম লাগে 55 মিনিট আসতে, স্টেশন পড়ে 14টি। লক্ষ্মীকান্তপুর থেকে 36 কিলোমিটার হচ্ছে ডিস্ট্যান্স, টাইম লাগে 55 মিনিট, স্টেশন পড়ে 11টি। আর নামখানা থেকে দূরত্ব পড়ে 83 কিলোমিটার, টাইম লাগে 2 ঘন্টা 10 মিনিট, স্টেশন পড়ে 23টি। আমরা কথা বলতে বলতে 4 নম্বর প্ল্যাটফর্মের মিডিল পজিশনে একদম চলে আসছি। ওপরে একটা ওভারব্রিজ আছে, তিনটে ওভারব্রিজের টোটাল আছে, একটা প্রথমের দিকে, একটা মিডিল পজিশনে, একটা শেষের দিকে। সামনের ওভারব্রিজ একটা দেখা যাচ্ছে। আর ওভারব্রিজের পাশেতেই রাইট সাইডে এইদিকে বাইরে যাওয়ার একটা রাস্তা আছে এখানেতে 4 নম্বর প্ল্যাটফর্মের পাশে। আর বারুইপুর থেকে শিয়ালদার প্রথম ট্রেন ছাড়ে সকাল 3টে 53 মিনিটে, শিয়ালদা গিয়ে পৌঁছায় 4টে 45 মিনিটে, ট্রেন নাম্বার 34811। আর বারুইপুর থেকে ডায়মন্ড হারবার প্রথম ট্রেন ছাড়ে সকাল 4টে 31 মিনিটে, ডায়মন্ড হারবার গিয়ে পৌঁছায় 5টা 20 মিনিটে, ট্রেন নাম্বার 34812। আর বারুইপুর থেকে লক্ষ্মীকান্তপুর প্রথম ট্রেন ছাড়ে 4টে 42 মিনিটে, লক্ষ্মীকান্তপুর গিয়ে পৌঁছায় 5টা 36 মিনিটে, ট্রেন নাম্বার 34712।
আর বারুইপুর থেকে শেষ ট্রেন ছাড়ে শিয়ালদার রাত 11টা 15 মিনিটে, শিয়ালদা গিয়ে পৌঁছায় 12টা 2 মিনিটে, ট্রেন নাম্বার 34757। আর বারুইপুর থেকে ডায়মন্ড হারবার শেষ ট্রেন ছাড়ে রাত 11টা 26 মিনিটে, ডায়মন্ড হারবার গিয়ে পৌঁছায় 12টা 19 মিনিটে, ট্রেন নাম্বার 34858। আর বারুইপুর থেকে লক্ষ্মীকান্তপুর শেষ ট্রেন রাত 11টা 47 মিনিটে, লক্ষ্মীকান্তপুর গিয়ে পৌঁছায় 12টা 43 মিনিটে, ট্রেন নাম্বার 34754। আমরা কথা বলতে বলতে 4 নম্বর প্ল্যাটফর্মের পুরো সামনের দিকে চলে আসছি। এখানে একটা ওভারব্রিজ আছে। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে এখন যাব, গিয়ে ভিডিওটা শেষ করব। বাকি সমস্ত টাইম টেবিলের লিস্ট, ভাড়ার লিস্ট, সমস্ত ইনফরমেশান ভিডিওর প্রথমেও শেষে পেয়ে যাবেন। পিকচার কোয়ালিটি বাড়িয়ে চেক করে দেখে নিতে পারেন। এদিকটা সোজা চলে যাচ্ছে শিয়ালদা। আর এটা হচ্ছে 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্ম আছে। এই প্ল্যাটফর্মে আর গেলাম না, ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে তার জন্য। আর সেরকম কিছু নাই দেখানোর, শুধু খাবারের স্টল আছে মাঝে, আর কিছু নাই। আর এই লোকাল ট্রেনটা চলে গেলে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ভিডিওটা শেষ করব। এটা শিয়ালদা লোকাল আছে। আর এই ভিডিওর পরে আমাদের এই চ্যানেলেতে সোনারপুর জংশন স্টেশনে ফুল রিভিউ নিয়ে ভিডিও আসবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.